আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে চা বানাচ্ছিলাম, হঠাৎ মনে হলো যে আমার চায়ের রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি যেভাবে চাটা বানাই আর কি, খুব সিম্পলভাবে বানাই, তবে আমার হাতের চাটা সবাই খুব পছন্দ করে। তাই ভাবলাম আমার মানে আমি যেভাবে চাটা বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা যদি চান তাহলে আমার মতো করে বানিয়েও খেতে পারেন। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, সেরকম চা বানানোটাও হচ্ছে আলাদা আলাদা। তা আমি এখানে এক লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা যত ঘন করবেন চাটা কিন্তু খেতে তত ভালো হয়। দুধটাকে দশ বারো মিনিটের মতো ফুটাবো। আর এটা হচ্ছে গরুর দুধ, মানে বাজারে যে প্যাকেজিং করা দুধ পাওয়া যায় সেটা না, এটা হচ্ছে আমাদের রোজ দুধ নেওয়া হয় সেই দুধই আর কি। সেটা দিয়ে মানে গরুর দুধটা দিয়ে চাটা বানাবো। আর গরুর দুধের চা কিন্তু খুব মজা হয়। তো আমি জাল করে নিচ্ছি। প্রথমে কিন্তু চিনি দিয়ে দিব না, কারণ অনেকক্ষণ জাল করব তো, চিনি দিয়ে দিলে পরে মিষ্টির পরিমাণ বেড়ে যাবে। আর চায়ের চিনিটা যদি ঠিকঠাক না হয় তাহলে চা খেয়ে মজা নেই। ওই যে ওইখানে আমি রাতে খাওয়ার জন্য দুধ বসিয়েছি, আর এটা হচ্ছে চায়ের জন্য বসিয়েছি। ভিডিওর প্রথমে খেয়াল করেছেন কিনা জানি না, আমি যখন দুধটা হালকা গরম ছিল তখন এখানে তিন থেকে চার চামচের মতো পাউডার মিল্ক দিয়েছিলাম, আর সামান্য, একদমই সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। কারণ আমার মনে হয় যে এই সামান্য চিমটি পরিমাণ লবণ না দিলে চাটা পানসে পানসে খেতে হয়। তাই আমি অলওয়েজ হচ্ছে একটু চোরামি করি আর কি, মানে চায়ের পানসে ভাবটা কাটানোর জন্য সামান্য একটু লবণ দিয়ে থাকি। লবণ আর পাউডার দুধটা দেওয়ার পর এই তো এতক্ষণ ফুটালাম। ফুটানোর পর এবার হচ্ছে আমি পরিমাণ মতো চা পাতা দিয়ে দিয়েছি। চা পাতা দিয়ে এবার হচ্ছে আরও চার পাঁচ মিনিটের জন্য ফুটাবো, মানে লো আছে, আঁচটা বাড়িয়ে না অবশ্যই। আঁচ বাড়িয়ে দিলে হচ্ছে চায়ের মানে লিকারটা সুন্দরভাবে ফুটে কালারটা বের হবে না, আর চাটা হচ্ছে শুকিয়ে যাবে আর কি। তাই আঁচটা কমিয়ে দিয়ে আমি চার পাঁচ মিনিট ফোটাবো। আর এর মাঝে আমি হচ্ছে চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা হচ্ছে যারা একটু মিষ্টি বেশি খান বেশি মানে বেশি দিবেন, আর কম খেলে কম। তবে আমার মনে হয় চায়ের মিষ্টিটা মিডিয়ামে হলে সবচাইতে বেশি ভালো হয়, না একদম কম না অনেক বেশি, তাহলে চাটা খেতে মজা লাগে। তো এই তো আমার চা কিন্তু একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে কাপে ঢেলে নেব। দেখেন চাটা যে মজা হবে সেটা চায়ের চেহারা দেখলেই বোঝা যায়। এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, আর মানে দূর চাটা যে সুন্দর হয়েছে সেটা বোঝার জন্য কিন্তু উপরে তাকালেই দেখবেন একটা সর পড়ে আছে। এই যে দেখেন, আমি এই যে কাপে ঢাললাম, এটাও কিন্তু কিছুক্ষণ পর একটা হালকা পাতলা সরের মতো লেয়ার পড়বে। এ দেখে বোঝা যায় যে চাটা খেতে কতটা মজা হবে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন আমার মতো।